2024-এ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য দু চারটে কথা। 2024-এ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের মধ্যে যাদের ভবিষ্যৎ পরিকল্পনা সরকারি চাকরি, তাদের জন্য আমরা একটা স্পেশাল ব্যাচ এবছর শুরু করেছি। এই স্পেশাল ব্যাচটার নামকরণ আমরা করেছি WBCS foundation course. এই WBCS foundation কোর্সে শুধুমাত্র এই বছর অর্থাৎ 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের জন্যই আমরা প্রথম বছর এই ফাউন্ডেশন কোর্স শুরু করে বিপুল পরিমাণে সাড়া পেয়েছি। আমরা পরবর্তী ব্যাচের প্রস্তুতি নিচ্ছি। তোমাদের মধ্যে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে 2024-এ, যারা চাইছো ভবিষ্যতে কোনো একটা সরকারি চাকরি, তাদেরকে বলবো তোমরা এই ফাউন্ডেশন ব্যাচে আসতে পারো। আমরা সপ্তাহে 3 দিন করে ক্লাস করাচ্ছি। মূলত এই ফাউন্ডেশন ব্যাচে আমরা ক্লাস করাবো maths, reasoning, English, current affairs এবং জিকে। আমাদের এই 10 মাসের কোর্স, এই 10 মাসের কোর্স করার পর আমরা তোমাদেরকে পরবর্তী সময়ে আমাদের WBCS বা CGL যে কোনো গ্র্যাজুয়েট লেভেলের যে কোনো একটা ব্যাচে, জেনারেল যে ব্যাচগুলো হয় সেই ব্যাচে তোমাদের শিফট করাবো। এবং এই পদ্ধতিটা আমরা প্রথম শুরু করার কারণ, দীর্ঘদিন ধরে আমরা পরিকল্পনা করছিলাম, আমরা দেখছিলাম বিগত বেশ কয়েক বছর ধরে প্রচুর ছেলে মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর এই কম্পিটিটিভ ফিল্ডে আসছে এবং তারা যখন জেনারেল ব্যাচগুলোতে পড়তে আসে, বেশ কিছুদিন পড়বার পর তারা উৎসাহ হারিয়ে ফেলে এবং উৎসাহ হারিয়ে ফেলে তার অন্যতম কারণ তারা পড়ার প্রেশারটা নিতে পারে না। তাই আমরা এর থেকে একটা পরিত্রাণ পাওয়ার জন্য একটা পরিকল্পনা ভাবছিলাম। এটা ভাবতে ভাবতে আমাদের এক্সপার্ট টিচারদের সাথে কথা বলতে বলতে আমরা একটা কোর্স ডিজাইন করি, যে কোর্সটার নাম আমরা দিয়েছি WBCS foundation course. এই WBCS foundation course কেবলমাত্র রানিং ইয়ারের উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য। এই ব্যাচে, এই ফাউন্ডেশন কোর্সের ব্যাচে আমরা রানিং ইয়ারের উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেট ছাড়া কাউকে রাখছি না। তাই তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো, যারা ভাবছো ভবিষ্যতে একটা WBCS officer হবে বা যে কোনো একটা সরকারি অফিসার হবে, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের, তাদেরকে বলবো তোমরা এসো, আমাদের ক্লাসটা করো এবং দেখো যে কিভাবে আমরা ক্লাস করাই, কিভাবে তোমাদের তৈরি করি। এবং এই পদ্ধতিতে তোমরা যদি আজ থেকে ক্লাসটা শুরু করতে পারো, আমরা ভীষণ দায়িত্বের সঙ্গে বলতে পারি, তোমাদের বয়স যখন 21 থেকে 22 বছর হবে, তার মধ্যে তুমি রাজ্য বা কেন্দ্রের যে কোনো একটা সরকারি চাকরি পাবে। এটা আমরা আগেও দেখেছি এবং এটা পরীক্ষিত সত্য। তাই আমাদের প্রথম ব্যাচ আমরা বিপুল সাড়া পেয়েছি, আমাদের পরবর্তী ব্যাচের প্রস্তুতি চলছে। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের অফিসে যোগাযোগ করো, বিস্তারিত জানো। এবং সেই সঙ্গে অভিভাবকদেরকেও বলবো, আপনারা আসুন, আমাদের অফিসে কথা বলুন, বিস্তারিত জানুন, তারপর সিদ্ধান্ত নেবেন।